খাদিজা, একজন দাস তার একজন ক্রীতদাস সাথে দিয়ে দেয়, তুমি দেখবা মোহাম্মদ দুই নম্বরি করে কিনা, ব্যবসার মধ্যে ভেজাল করে কিনা। আমার নবী যখন ব্যবসার মাল নিয়ে যায়, ওই ক্রীতদাস সাথে সাথে নজর করে দেখি কি দেখা যায়। ব্যবসা শেষে যখন কাফেলা বাসায় ফিরল, মা খাদিজা দেখতেছে ব্যবসার মধ্যে কয়েক গুণ লাভ হয়েছে। এবার মা খাদিজা চুপে চুপে ক্রীতদাসকে, গোলামটারে কাছে ডাকছে, ডাইকা বলতেছে, গোলাম, সত্যি করে বল, মোহাম্মদ এত ব্যবসা কেমনে করলো? মোহাম্মদের কিছু কারগুজারি শোনা। এই গোলামটা ডাক দিয়া কয়, ও খাদিজা, আপনি তো জানেন না, জীবনে এই দৃশ্য আমি কোনোদিন দেখি নাই। মোহাম্মদ এই মাল নিয়ে যখন বাজারে রওনা করে কোনো মার্কেটে যায়, রাস্তায় দেখি একদিন শুয়া পড়ছে, বিশ্রাম নেওয়ার জন্য ক্লান্ত হয়ে গেছে। রৌদ্রের ভিতরে প্রচণ্ড রোদ, কোথার থেকে দেখি একটা গাছ বাঁকা হইয়া নবী মোহাম্মদ।